কক্সবাজার সমুদ্র সৈকত প্রতিদিন হাজারো পর্যটকদের পদচারণায় মুখরিত থাকে। কিন্তু ঝাউ বাগান সহ সৈকতের গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে বৈদ্যুতিক বাতি না থাকায় সন্ধ্যার পর বিভিন্ন এলাকায় বেড়েছে ছিনতাই ও ইভটিজিং সহ নানা অপরাধ। এসবের জন্য বিচ ম্যানেজমেন্ট কমিটির অবহেলাকে দায়ী করছেন সচেতন মহল। অভিযান অব্যাহত রয়েছে জানালেন ট্যুরিস্ট পুলিশ। আমানুল হক বাবুলের তথ্য জানাচ্ছেন আফরিন পপি।
পাহাড়, স্বচ্ছ নীল জলরাশির সাগর ও বিস্তৃত বালিয়াড়ির সৈকতের অপার সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসে হাজারো পর্যটক। সৈকতের কবিতা চত্বর থেকে কলাতলী পয়েন্ট পর্যন্ত ৩ কিলোমিটার এলাকা জুড়ে পর্যটক সমাগম ঘটে বেশি। কিন্তু এই এলাকায় স্থাপিত বৈদ্যুতিক খুঁটিগুলোতে আলোকবাতি দীর্ঘদিন ধরে নষ্ট। পর্যটকদের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত খোদ ট্যুরিস্ট পুলিশ বক্সের ওপরের বাতিও নষ্ট। সব মিলে প্রায়ই ঘটছে ছিনতাই, ইভটিজিং সহ নানান অপরাধ। এতে আতঙ্কিত পর্যটকরা।
কক্সবাজারের এত সৌন্দর্য, একটা লাইটিং করার কথা, কিন্তু তার মধ্যে যদি এরকম অন্ধকার হয়ে যায় তাহলে আমরা কোথায় যাব?
লাইটিংয়ের ব্যবস্থা নাই বললেই চলে, যার কারণে পর্যটকরা প্রতিনিয়ত নিরাপত্তাহীনতায় ভোগে। এখানে বখাটেদের উৎপাত, এখানে গোচারণভূমিতে পরিণত হয়েছে।
পর্যটকদের নিরাপত্তায় সৈকতে বন্ধ লাইটগুলো সচল করা ও বিভিন্ন পয়েন্টে নিরাপত্তা জোরদার করা প্রয়োজন বললেন সবুজ আন্দোলনের সভাপতি।
কিছুদিন থেকে দেখা যাচ্ছে লাইটগুলা এখন সচ্ছল না। আমরা মনে করি রাতের বেলা যেহেতু পর্যটকরা বিচে যায়, সেই কারণে বিচ ম্যানেজমেন্ট কমিটির উচিত এখন এই মুহূর্তে এই যে বিচের যে লাইটগুলো ছিল এগুলো আবার সচল করা।
লাইটিং না থাকায় যেন কোনো অপরাধ সংঘটিত না হয় এজন্য অভিযান অব্যাহত রয়েছে বলে জানান ট্যুরিস্ট পুলিশ।
লাইটিং না থাকার কারণে কিন্তু আপনার কয়েকটি ঘটনা ঘটেছে। আমরা এখানে টুরিস্ট পুলিশ নিয়মিত টহল এবং নিয়মিত আমরা অভিযান করতেছি এই ঝাউ বাগানে। তো এই ঝাউ বাগানে লাইট না থাকার কারণে আমাদের জন্য প্রবলেম হচ্ছে।
ছিনতাই সহ নানান অপরাধ কর্মকাণ্ড বন্ধে সৈকতের গুরুত্বপূর্ণ সবকটি পয়েন্টে পর্যাপ্ত বাতির ব্যবস্থা করবে কর্তৃপক্ষ, দাবি সবার। আফরিন পপি, মোহনা সংবাদ।